তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহি সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70 হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান

আর ওই দিন করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন নির্ধার করা সুবাহ আল্লাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাঘ ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুনানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মুহাদ্দিসিনে একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে তো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা করি। আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নামে জপে প্রিয়তম ও নামে জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে

আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নাম ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন পারোয়াখালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ নেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ আল্লাহ একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এর দেশে আসেনা নাই আছে তাই বান জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে তফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্ট নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা না না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কিনা বলেন

আল্লাহর নামে জির কল্লাকে ডাকো বিনফসিকা মনে মনে তাদাররুআন সবিনয়ে খাইফাতান ভীত বিহবল চিত্তে দুনাল জাহারি মিনাল কওল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নেবে কে তাহলে আল্লাহকে জপ্ত হবে মনে মনে সবিনয়ে ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতো বিষ্ণু ইসায় ইসলাম এবং বিশ্ব নবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে আল্লাহ বিষ্ণু ইসায় ইসলাম বলেন আলা কলব ইবনি আদম শাইতান বনি আদম এর কলবের মধ্যে এরকম খামচি বসে আমছি বুঝেন শয়তান বনিয়দমে হৃদয়ে তলবে খামচি মেরে বসে থাকে فاذا ذكرا الله خنصا যখন মানুষ আল্লাহর যিকির করে শয়তান দৌড়ে পালায় واذا غفلا وسوسا আর মানুষ যখন অমনোযোগী হয় আফিল হয় শয়তান আবার এমটিশন দেয় আবার ধোঁকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বরামী বলতেন লা ইজা লিসানুকা রতবান মিন যিকিরillah সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সোবাহ আল্হামদুলিল্লাহ লা মোহেমেদুর আল্লাহ তালার অনেকগুলো নাম আছে আল্লাহ তাআলা এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুগতে হবে বিশ্বাসলাম বলেন ইন্না আলিল্লাহি তিসরা আধা তিসরে আইনা ইসমান বিআতান ইল্লাহ ওয়াহেদা আল্লাহ রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো এক কম আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বই বিশ্ব নাম নিরানব্বই নাম মুখস্ত করে তার সিনার ভেতরে রাখবে আল্লাহকে জান্ন দিয়ে করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই এই নামগুলো আমরা

আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন ইয়া রাহমান আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে বিষ্ণু এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আস আলুকা বিকুলিসপিন হু আলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামে ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে ওসিলায় আনসালতা হুফি কি চা যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছ আল্লাম তাহুন হালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ আউ ই ফি আই মিল হইল দা অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্যই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামেরও শিলাই তোমার কাছে চাইল্লা পড়ে তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলারও শিলায়ও চাই যে নাম আমরা জানি না সেগুলো রসিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানাই নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সোমান আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছে কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সোহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছেন কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো কোরআনেও বলে নাই কোন নবীরাও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসাবে জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ও সিলাই তোমার কাছে ফরিয়াদ করি সুমান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাব দেখি মনে আছে কিনা আওয়াজ করে বলেন কয়টা সোনার আগ্রহ আছে এই এই যে করতেছেন ডাস্টে তো ডাস্ট হয়ে যাবে ধুলাবালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো তারপর আমরা বিদায় নি উঠব না কেউ দাঁড়াবো না উঠবো না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নেবেন সাল তাহলে প্রিয় বারুয় খালি বাসী বলেন তো সুরা হাসরের শেষ দিনে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দিই আল্লাহ বলছেন

ওয়া ইলাহুকুম ইলাহু ইলাহা ইল্লা হুওয়াল আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোন ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবানজন না হয়ে দুইজন হতো সামেলা আছে নাই লাউ কানা ফীহিমা আলিহাত ইল্লা আল্লাহু লা ফাসাদাত আকাশ এবং জামিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ ভেঙে ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে পারি না ঠিক কিনা হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশ জনকে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকত একজন বলতো আমার শেষদা দেবী সকালে আরেকজন বল আমার জন্য নামাজ পড়বি বার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কিনা যদি একজন না হয়ে একাধিক একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে না নাই আ ঝামেলা লেগে যেত এর বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা কোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বড় খালিবাসী আওয়াজ করে কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন তিনি ছাড়া তোমাদের কোন ইলাহ নাই তিনি একজন তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল শাহাদা তিনি গায়বের মালিক গায়বের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন

ওয়ার রহমানুর তিনি হলেন দয়াময়, তিনি হলেন মেহেরবান। এই যে শুরু হলো 14 নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম। হুয়াল রহমানুর রহিম। তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস, দ্য মোস্ট মার্সিফুল। তিনি দয়াময়, তিনি অতিশয় মেহেরবান। সুবহানাল্লাহ বলেন। তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই। আল্লাহ। তাহলে 14টা নামের মধ্যে কয়টা পাইলাম? একটা কি আর খালি বাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নাম মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উনফিল দুনিয়া ও রহিম ফিল আসারা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাই দয়া করে কাফির রেও করে মুসলিম রেও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন ارشاد করেন কুলি দে আল্লাহ আউদ আর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর না যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝ রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও ইদা রহমান যখন মক্কার কাফিরদেরকে কোরেশদেরকে বললো তোমরা রহমানকে শেষদা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষদাই লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহরে চিনে কারে চিনে না রহমান কে চিনি রহমান আবার করতে কে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়ের হতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না না তাদের চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট রহমান নামে একটা সুরাই নাজিল

বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান আল্লাহ বলে রহমান কারে বলে